নমস্কার বন্ধুরা, Jyotish Dhorma Kotha ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আজকে দারুণ একটা ভিডিও নিয়ে এলাম, কারণ আমরা আজকে আলোচনা করব শনির রাশি অর্থাৎ মকর রাশিতে রবি কিন্তু আসতে চলেছে। তো আজকের ভিডিওতে আমরা সেটাই জানব যে এক বছর পর মকরে আসছেন রবি, আর দেবতাদেরও ঘুম ভাঙবে এই সময়, অর্থাৎ পাঁচটা রাশির ভাগ্য কিন্তু উজ্জ্বল হবে এই সময়। পাঁচটা রাশির জীবনে অনেক অনেক অর্থ লাভ হবে এবং আরও বিভিন্ন ক্ষেত্রে কিন্তু এই পাঁচটা রাশি অনেক লাভবান হবেন। তো চোদ্দোই জানুয়ারি রবি মকর রাশিতে প্রবেশ করবেন, তার সঙ্গেই শুরু হবে সূর্যের উত্তরায়ণ, ঘুম ভাঙবে স্বর্গের দেবতাদের। তো এই সময় ভাগ্যের পরিবর্তন হবে মাত্র পাঁচটা রাশির জাতক বা জাতিকাদের, যেটা চোদ্দোই জানুয়ারি শনির রাশি মকর রাশিতে প্রবেশ করবে রবি, আর সেই দিনেই পালিত হবে মকর সংক্রান্তি। রবি ধনু ছেড়ে মকর রাশিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে শুরু হবে সূর্যের উত্তরায়ণ। আর শাস্ত্র অনুসারে সূর্যের এই উত্তরায়ণ হচ্ছে স্বর্গের দিন। এই সময় দেবতারা ঘুম থেকে জেগে উঠবেন। রবি মকর রাশিতে এলে সেটা কোনো কোনো রাশির জাতক বা জাতিকাদের জন্য যেমন শুভ, তেমন কিছু কিছু রাশির জাতক বা জাতিকাদের জন্য সেটা অশুভ। তবে আমরা আজকের ভিডিওয় আলোচনা করব যে সুখের সময় আসবে এবং অর্থনৈতিক ক্ষেত্রে লাভবান হবেন, কোটিপতির স্বপ্ন পূরণ হবে কোন পাঁচটা রাশির জাতক বা জাতিকাদের। প্রথমেই আমরা মেষ রাশিকে পাচ্ছি। মেষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই রবির যে গোচর, যার ফলে মেষ রাশির মানুষরা অত্যন্ত লাভবান হবেন। আপনারা লক্ষ্য করতে পারবেন পরিশ্রম আর প্রচেষ্টা থাকলে নিজের লক্ষ্যে আপনি অবশ্যই পৌঁছাতে পারবেন। এই সময় কর্মজীবনে যেমন উন্নতি করার সুযোগ আসবে, তেমনই যত পরিশ্রম করবেন ততই সফলতা লাভ করবেন, ততই সুফল পাবেন। চাকরি পরিবর্তন করার জন্য এই সময়টা অত্যন্ত শুভ। নেতৃত্ব দেওয়ার ক্ষমতাও কিন্তু এই সময় আপনার বিকশিত হবে। নেক্সট হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বলবো রবির এই গোচর আপনাদের জীবনে যেটা নিয়ে আসবে একের পর এক সুযোগ আসতে থাকবে। আপনি লক্ষ্য করে দেখবেন একের পর এক সুযোগ কিন্তু আপনার জীবনে আসবে। যে কোনোভাবে বিদেশ সফর হতে পারে, রিয়েল এস্টেটে বিনিয়োগ করলে সেখান থেকে লাভজনক জায়গা আপনি পাবেন, ব্যবসা বাড়ানোর জন্য শুভ, নতুন প্রযুক্তির ব্যবহার করতে পারেন, সেটা লাভজনক হবে, তীর্থযাত্রা হতে পারে। এগুলো ক্ষেত্রে আপনি কিন্তু অনেক লাভবান হবেন, এটা আমরা আশা রাখতে পারবো। নেক্সট হচ্ছে বৃশ্চিক রাশি। রবির এই গোচরের প্রভাবে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনারা লক্ষ্য করবেন যে আপনাদের ক্ষেত্রে তৃতীয় ঘরে গোচরটা হবে, এর ফলে সৌভাগ্য, আর্থিক সমৃদ্ধি আপনি লাভ করবেন। তবে ব্যবসা ক্ষেত্রে খুব বেশি ঝুঁকি নেবেন না। ভাই বোনের সঙ্গে একটু মন কষাকষি হয়ে যেতে পারে, ছোটোখাটো ঝামেলাটা এড়িয়ে চলবেন, বাবা মায়ের একটু খেয়াল রাখবেন, তাদের সঙ্গে সুন্দর সময় কাটাবেন, তাহলেই ভালো ফল কিন্তু আপনি পাবেন।
নেক্সট হচ্ছে মকর রাশি। তো মকর রাশিতে রবির এই গোচরের প্রভাব কী হবে মকর রাশির মানুষদের? দেখুন, আপনাদের রাশিতেই যেহেতু চোদ্দোই জানুয়ারি প্রবেশ করবে রবি, এই সময়টা আপনাদের জন্য অত্যন্ত শুভ হবে। রবির এই প্রভাবে কর্মজীবনে বিশেষ বিশেষ উন্নতি করতে পারবেন। রিয়েল এস্টেটে বিনিয়োগ করলে সেটা লাভজনক হবে। অতিরিক্ত রোজগার করার কোনো শর্টকাট রাস্তা কিন্তু এই সময় নিলে চলবে না। পেশাগত জীবন ভালো থাকবে। তো আপনারা কিন্তু এগুলো অবশ্যই লাভ করতে চলেছেন, এগুলো অবশ্যই পাবেন। তো এরপরে হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির মানুষদের ক্ষেত্রে বলবো আপনাদের গোচর দ্বাদশ ঘরে বিদেশ সফরের সুযোগ আসতে পারে এই সময়। যে কোনো বিদেশি বাণিজ্যের মাধ্যমে আপনার কিন্তু উপার্জন বাড়তে চলেছে। এই সময় আপনি নিজেকে নিরাপদ বোধ করবেন। কর্মক্ষেত্রে আপনার কাজে প্রশংসা পাবেন। অফিসে প্রতিপত্তি বাড়বে। নতুন প্রজেক্টের দায়িত্ব পাবেন। তবে পারিবারিক জীবনে কিছু সমস্যা কিন্তু থাকবে। তো এই ছিল সেই পাঁচটা রাশি, যে পাঁচটা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই আপনারা লক্ষ্য করতে পারবেন যে আপনাদের জীবন ভরপুর হবে অর্থের গদিতে আপনারা শোবেন এবং যে কোনো ক্ষেত্রে আপনি এই সময় লাভান্বিত হবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।